কেন পারবে না? তার সাথে এক বছর হয়ে গেছে, ব্রেকআপ হয়ে গেছে, কেন সে আমার সাথে আরেক মেয়ে অ্যাকসেপ্ট করবে না? আমি কি লাইফে আগাবো না? আমার জীবনটা আগাবে না? আমার কি এখানেই থেমে থাকবে তার জন্য? আমি কি সংসার করবো না জীবনে? আমি কি বিয়ে করবো না? এগুলো আসলে ওই তুলতো, এই ছবিগুলো তুলে তুলে এই ছবিগুলো দিয়ে ব্ল্যাকমেল করতো বেশি। দেন আমি ব্ল্যাকমেলের শিকারও হতাম, আমি ভয়ও পেতাম, ভাবতাম কি হবে না হবে। এখন আর ভয় পাই না। এখন লাইফে আছে কি, এখন সবার কাছে সব বলে দিই একদম স্ট্রেট, যা হবে হবে, আপনারা বিচার করবেন, আপনাদের ছোট্ট সন্তান আমি, আপনারা আমাকে এখন বড় করবেন। শুধুমাত্র মামলা তোলার জন্য ভালো একটা বন্ধুত্ব তৈরি করেছিলাম আমি, কিন্তু ও বন্ধুত্বটা বন্ধুত্ব পর্যন্ত রাখে নাই, ও এটাকে ও পার্সোনালি নিয়ে নিছে, ও পার্সোনালি নিয়ে নিছে। আমি কি করব না করব, কখন কোথায় যাব, কি খাবো, কার সাথে ঘুরবো, সব কিছু ও গাইড করার চেষ্টা করতেছিল তখন, অ্যান্ড করতেছিল। অ্যান্ড আমি ওকে কোম্পানি দিচ্ছিলাম যে যাক মামলাগুলো তো উঠে যাক, তারপরও মামলাগুলো উঠুক, মামলাগুলো উঠার পরে দেখা যাবে কি হয় না হয়। কিন্তু ও এমন একটা কাজ করছে যেটা আমি ভাবতেও পারি নাই কখনো কখনো। দুধ দিয়ে গোসল করে পবিত্র হওয়া বিষয়টা আমি কনফার্ম বলতে পারছি না, এটা পবিত্র হয়ে
সে আসলে কি চায়? মানে লায়লা কি চায়? কি হলে আপনাকে ছেড়ে দিবে?
আমি জানি না, এটা আপনার ওকে প্রশ্ন করলেই ভালো হবে যে ও কি চায়, আসলে ওর মন কি চায় এটা তো ওর মনটাই বলতে পারবে।
না, সে সে না, সে লাস্ট এক সপ্তাহে
সে তো বারবার বলতেছে যে
আপনার মন কি চায়, আমার মন কি চায়, সেটা তো আমারটা আমি বলতে পারবো, আপনারটা আপনি বলতে পারবেন, আর অন্য কেউ তো বলতে পারবে না।
সে মুক্তি চায় আসলে। না, সে সব জায়গায় বলে সে মুক্তি চাচ্ছে, কিন্তু সে মুক্তি আপনাকে দিচ্ছে না। এর কারণটা আসলে কেমন?
সে সব জায়গায় বলে সে মুক্তি চাচ্ছে, কিভাবে সে মুক্তি চাচ্ছে, কি করলে সে মুক্তি পাবে আপনারা বলেন, আমি তাকে মুক্তি দিই। আমি মুক্তি চাই তার কাছ থেকে, সে শুধু মামলাগুলো তুলে নিবে, আর কিচ্ছু লাগবে না লাইফে আমার, তার কাছ থেকে কোনো কিছু চাওয়ার নেই আমার, সে শুধু মামলাগুলো তুলে নিবে, তাহলেই মুক্তি। এটা ছিল আমার মামলা তোলার সময়, যখন আমার আমি জেলে যাওয়ার আগে জেলে যাওয়ার আগে ওর একটা মেসেজ ছিল যেখানে আমাকে লিখছিল দুইটা কাজ আছে, একটা হচ্ছে মামলা কন্টিনিউ করা, আরেকটা হচ্ছে মামলা যেভাবে আছে সেভাবে চলা। যদি মামলা তুলতে হয় তাহলে দুইটা কন্ডিশন আছে তোমার, এক হচ্ছে আমাকে নব্বই লক্ষ টাকা দিতে হবে তোমার, অথবা আমার সাথে থাকতে হবে, আমার সাথে রিলেশন নর্মাল করতে হবে।
আর আপনি কোনটা চুজ করবেন?
আমি কোনোটাই না,
তাহলে এখন কি সবকিছু কোর্টের উপরে ছেড়ে দিচ্ছেন?
সব কোর্টের উপর। হ্যাঁ, আইন যা করবে, আইনের প্রতি আমি খুবই শ্রদ্ধাশীল, খুবই সম্মান জানাই, ভালো কিছু করবে ইনশাল্লাহ। আমার জীবনটা আশা করি অনেক সুন্দর হবে, আপনাদের ভালোবাসা দোয়া থাকে। এটা এই প্রশ্ন এই প্রশ্নটা আসলে লায়লাকে করাই উচিত যে ও এক এক জায়গায় হাজব্যান্ড পরিচয় দেয়, এক জায়গায় ধর্ষণ মামলা দেয়, কেন দেয়, এটা ও কি প্রশ্ন করেন, ও উত্তরটা ভালো দিতে পারবে আমার চেয়ে।
এই বিষয়টা একটু ক্লিয়ার করেন।
ওর মনের ভাব আমি কীভাবে প্রকাশ করবো, আমার মনের ভাবই তো আমি প্রকাশ করতে পারি না। জেল থেকে বের হওয়ার পর ওর সাথে কোনো কমিট কন্ট্যাক্ট আমার ছিল না, ওর সাথে কোনো কথা ছিল না লাস্ট ওয়ান ইয়ার। এক মাস আগে যে মার্চের তিন তারিখে আমরা যখন মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং আসলাম, এটাই হচ্ছে ওর সাথে আমার কনভারসেশন, ওর সাথে কথা বলা, ভালো একটা সুসম্পর্কের সম্পর্কিত হওয়া। কিন্তু ওই সুসম্পর্কটা সুসম্পর্কে রাখে নাই, ওইটাকে উল্টাপাল্টা করে দিচ্ছে একদম জগা। জানি না তার কি হলো, তার মুড কেন সুইং করলো, তার কথা কেন শুনি নাই, কেন ফ্রেন্ডসদের নিয়ে ঘুরছি কেন, এইটাই সমস্যা তার। এছাড়া তো আমি আর কিছু দেখি না, আমি তো তার কোনো ক্ষতি করি নাই, আমি তার ক্ষতি করতেছি না কখনো। এই যে সে পরপর আমার উপর মামলা করতেই আছে, করতেই আছে, করতেই আছে, মামলা করে, জিটি করে, এটা করে, সেটা করে, আমি চাইলে তো করতে পারি, আইন তো সবার জন্যই সমান। আমি চাইলে তো করতে পারি। আমি করতে চাচ্ছিলাম না কেন, আমি চাচ্ছিলাম যে আমি কারো ক্ষতি না করে আমি চলে আসতে চাচ্ছি, আমি একটা সুন্দর লাইফ লিড করতে চাচ্ছি, সুন্দর একটা জীবন চাচ্ছি আমার লাইফ। তার প্রবলেম, হ্যাঁ তার অনেক প্রবলেম, আমার সাথে কোনো মেয়ে লোক থাকলে এটা তো সমস্যা না। ওর সাথে তো আসলে ওই রকম ভাবে আমার রিলেশনটা ছিল না যে সুগার মামি সুগার ড্যাডি এরকম সেরকম। ওর সাথে সম্পর্কটা ছিল ভালোই। যেমন ও আমার প্রথম থেকে অনেক টেক কেয়ার করতো, ছোট ছোট ম্যাটেরিয়ালস সেন্ড করতো। একটা শুভাকাঙ্ক্ষী হিসাবে, ভালো একটা ফ্যান হিসাবে আমি ট্রিট করতাম ওকে। ফ্যান থেকে আস্তে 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 ভালোবাসার মানুষ হয়। দেন আবার যখন ওর সব কিছু কুকীর্তি আমি জানতে পারি, ওর যে পিছনের সব লুকোনো গল্পগুলো জানতে পারি, তখনই আমি সরে যাই। সরে আসতে চাই, তখন থেকে আমাকে ব্ল্যাকমেল করা শুরু করে। সে আমাকে ব্ল্যাকমেল করে ব্যাক করে আনার জন্য যখন আমি চলে যেতাম ওর কাছে, হবে মামলা টামলা হলে আমার কি হবে, ক্যারিয়ার কী হবে, ওই একটা মামলার থেকে বাঁচার জন্য আমি এখন অনেকগুলো মামলা খেয়ে গেছি। আর লাইফটা তো ভাই এরকমই।